সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমি আল-কুরআন থেকে দুটি আয়াত সামনে রাখব, তাহলে আপনারা বুঝতে পারবেন আমরা রব্বানি প্ল্যানকে এদেশ গড়ার জন্য আপনাদের সামনে তুলে ধরছি বারবার। আর এটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা, যেটি আপনাদের শুনতে হবে এবং পরকালে আপনাদেরকে আমার সামনে জবাবদিহি করতে হবে, কেন আপনারা সুযোগ পাওয়ার পরেও নিজেদের জীবন বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করেননি। ১৬ নম্বর সূরা নাহালের ৯০ এবং ৯১ আয়াত দুটি আমাদের সামনে রাখতে হবে। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। নিশ্চয় আল্লাহ ন্যায় বিচার কায়েম করতে এবং কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে আর ঘনিষ্ঠ আত্মীয়দেরকে সাহায্য সহযোগিতা দানের জন্য হুকুম দিচ্ছেন। আর আল্লাহ অশ্লীল, গর্হিত এবং বিদ্রোহমূলক কাজকর্ম থেকে বারণ করেছেন। আল্লাহ তোমাদেরকে ওয়াজ করছেন যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। তোমাদেরকে মানে হচ্ছে আজ ২০২৫ সাল পহেলা মে ৯০০ কোটি মানুষকে আল্লাহ বলছেন। অতীতে এইভাবে বলে আসছেন, ভবিষ্যতেও এইভাবে বলবেন। ৯১ আয়াতে বলা হচ্ছে, ওয়া আউফু বিআহদিল্লাহি ইযা আহাদতুম ওয়ালা তানকুদুল আইমানা বা'দা তাওকিদিহা ওয়া ক্বাদ জাআলতুমুল্লাহা আলাইকুম কাফিলা ইন্নাল্লাহা ইয়ালামু মা তাফআলুন। আল্লাহ তাআলার নেওয়া অঙ্গীকার তোমরা পুরা করো। যখন তোমরা কোনো অঙ্গীকার করবে পাকাপোক্তভাবে, কোনো অঙ্গীকার, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? কোনো অঙ্গীকার করার পরে তোমরা তা মোটে ভঙ্গ করবে না, কারণ তোমরা যে আল্লাহ তাআলাকে নিজেদের জন্য জামিন রূপে মেনে নিয়েছ, নিশ্চয় আল্লাহ জানেন তোমরা যা কিছু করে যাচ্ছ। আমাদের বাংলাদেশের ইতিহাস বলছে ১৭ বার আমাদের দেশের সংবিধান সংশোধন হয়েছে। আর আমাদের দেশের ক্ষমতা পর্যায়ক্রমে কখনো বিএনপি, কখনো আওয়ামী লীগ এসেছে, মাঝপথে এরশাদও এসেছে, কিন্তু দেশে শান্তি কোথায়? দ্রব্যমূল্যের ইতিহাস আমাদের বলে দিচ্ছে, কৃষিতে কখনো এদেশে উৎসাহ দেওয়া হয় না। মানুষের খাদ্যদ্রব্য নিয়ে কোনোভাবেও উৎসাহ দেওয়া হয়নি।
অতীতের তুলনায় চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার এগুলি কন্টিনিউ বেড়ে চলেছে, লাগামহীন। আর উন্নয়নের নামে ভিনদেশ থেকে লক্ষ কোটি টাকা আনার পূর্বেই ভাগ বন্টন হয়ে গেছে। আর নিজ দেশের টাকা পয়সা যা গচ্ছিত ছিল ধূলিসাৎ হয়ে গেছে, সব লুটপাট করে দেওয়া হয়েছে। লুটপাটকারীরা কারা? এই দুটি ফ্যামিলির সাথে, এই দুটি পার্টির সাথে সম্পর্ক, এবং যারা এদের সাথে নিজেদের ব্যক্তিত্বকে সম্পৃক্ত করেছে। এখন আপনি আমি যদি এই দেশকে গড়ে নিতে চাই, আজ শ্রমিক দিবস হিসাবে আমি বলতে চাই বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে, এসব থেকে বাঁচার একমাত্র উপায় বাংলাদেশি সেবা পার্টি রাষ্ট্র পরিচালনার যে প্ল্যান দিয়েছে, সেই প্ল্যানের একটু ব্যতিক্রম করে যদি আপনারা সংশোধন করেন, সামনে বড় বড় ডিজাস্টার আসবে, এটি মোকাবেলা করার জন্য তৈরি থাকবেন। আর সেই ডিজাস্টার আসবে আল্লাহ তাআলার পক্ষ থেকে। তো রব্বানি সিস্টেমকে আমরাই কেবল মেনে চলেছি, আমি আমার নিজের ব্যক্তি জীবনে, আর বলে চলেছি আমার সামাজিক জীবনে, ফ্যামিলির জীবনে, কেউ মানে কেউ মানে না, রাষ্ট্রীয় জীবনেও বলে চলেছি। আর এই রব্বানি সিস্টেম যখন চালু করা যাবে তখন কোনো কিছু পরিবর্তন করতে হবে না। তখন আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যেখানে যেখানে শান্তি বিরাজ করছে, এই সিস্টেম অনিচ্ছাকৃত মানার কারণে, আবার কোথাও ইচ্ছাকৃত মানার কারণে, তো এখানেও শান্তি বিরাজ করবে ইনশাআল্লাহ। এজন্যই আমি আপনাদের সকলকে বলতে চাই, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার স্বপ্ন যদি বাস্তবায়ন করতে চান, তাহলে আমাদের দেশে যারা বোনেরা বিশেষ করে, তারপরে ভাইয়েরা, নিজ দেশে এবং ভিন দেশে শ্রমিকদের যে জীবনের মান সেটা উন্নয়ন করতে হবে। আমাদের দেশের মালিকদের, আমাদের দেশের পলিটিশিয়ানদের, আমাদের দেশের প্রধানদের অকারুনা ও ফিরাউনা ও হামান, কারুন, ফিরাউন এবং হামান হলে চলবে না। একজন শ্রমিক আর একজন মালিক যখন এক হয়ে যাবে তখন নতুনভাবে দেশ গড়বে। আর এটি বাংলাদেশি সেবা পার্টির স্বপ্ন। গণ অভ্যুত্থান যখন আমরা দেখলাম, ছাত্র জনতার সাথে প্রবাসী শ্রমিক ভাই বোনেরা পাশেই তো দাঁড়িয়েছিল। আর সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে এখন এ দেশ গড়ার আন্দোলনে সকলকে অংশগ্রহণ নিশ্চিত করতে হবে।
দুঃখের বিষয় হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের চারিপাশে যারা বসে আছেন তাদের অধিকরা অনুপযুক্ত এবং ভারতপ্রেমী। ছাত্র শ্রমিক জনগণের অভ্যুত্থান একটি নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা সৃষ্টি করেছে, আর সেই নতুন বাংলাদেশ নতুনভাবে রূপ নিতে পারে যদি আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে দিই, তিনি রব্বানি প্ল্যান মতে এগিয়ে চলেছেন। যেখানে তার ভুল হবে কোরআন থেকে ইনশাল্লাহ আমি ডক্টর AKM Mahbubullah Jashori ধরে দেব। এবং বারবার আমি বলে চলেছি, কোরআনের যে বন্টনের নিয়ম নীতি রয়েছে সেখানে কোনো ধরনের হাত দিলে আপনারা ভস্ম হয়ে যাবেন আল্লাহ তাআলার পক্ষ থেকে। আর যে সমস্ত উলামায়ে কুফফাররা কথায় কথায় আমাদের দেশে নারী বিদ্বেষী হয়ে নারীদের বিরুদ্ধে রাস্তা ব্লক করে, আবার ধর্মের দোহাই দিয়ে বিশ্ব ইজতেমা করে, এদেরকে একপাশে রাখুন, এরা ভয়ঙ্কর আমাদের দেশের জন্য। আমাদের এই মুহূর্তে যে স্লোগান হতে হবে সেটি হচ্ছে, আমাদের দেশের টেকসই উন্নয়নের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ হল রব্বানি প্ল্যানকে বাস্তবায়ন করা। শ্রমিক মালিকের সুসম্পর্কের মাধ্যমে দেশের অর্থনীতিতে এগিয়ে নিয়ে যেতে পারবে। এই মে দিবসের গুরুত্ব কিন্তু অপরিসীম। শ্রমিক এবং মালিক পরস্পরের পরিপূরক। আমরা তো এই দেশেরই নাগরিক। ভারত যেভাবে দেশটাকে শেষ করে দিচ্ছে, এখন এক শ্রেণীর লোক তারা কিন্তু জানছে, জেনেও গেছে যে মোদি মূলত সে হিন্দু ধর্মেই বিশ্বাসী না। তার মা মারা যাওয়ার পরে কিন্তু সবার মাথা নেড়ে হতে হয়, গলায় একটি পলতে পড়তে হয়, সেটি সে মানেই না, যার জন্য নিচু শ্রেণীর হিন্দুরা তার বিরুদ্ধে। সেখানে তারা একে অপরকে পারস্পরিক যে সম্মান আর সহযোগিতা, সেই ভিত্তি তাদের দেশে নেই। তো আমাদের দেশে কি করতে হবে? পারস্পরিক সম্মান এবং সহযোগিতার ভিত্তিতে আমরা একটি আত্মনির্ভরশীল এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারবো যদি রব্বানি প্ল্যানের সাথে আপনারা বাংলাদেশি সেবা পার্টিকে সাপোর্ট করেন। আশা করি আপনারা বোঝার চেষ্টা করবেন। আর দুই শ্রেণীর লোকদেরকে একপাশে রাখুন যারা আমাদের এই দেশের জন্য ভয়ঙ্কর। এক শ্রেণীর হলো অতীতকাল থেকে যারা রাজনীতি করে আসছে দুর্নীতির মাধ্যম দিয়ে, আর অতীতকাল থেকে যারা ধর্মজীবী করে এসেছে কোরআনের বিরুদ্ধে মানুষকে দাঁড় করানোর কাজ নিয়ে। তবে তো আমাদের দেশের লোকেরা কোরআনের যে পাঁচটি দাবি জানে না। কোরআনের ১ নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। এটি রব্বানি কনস্টিটিউশন, এর সাথে কোনো কনস্টিটিউশন চলে না। গণতন্ত্রের হোক, রাজতন্ত্রের হোক, সমাজতন্ত্রের হোক কিংবা মোল্লাদের তন্ত্রের হোক।
তারপরে 2 নম্বর দাবি কি? কোরআনের নিজস্ব ভাষা আছে, এটি কোনো আরব দেশে বলা হয় না। সেই নিজের ভাষায়, কোরআনের নিজস্ব ভাষায় পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি হচ্ছে মাতৃভাষায় কোরআন জানতে হবে। 4 নম্বর দাবি কোরআন মতে জীবন কাটাতে হবে। 5 নম্বর দাবি কোরআনে তাবলিগ করতে হবে। আর এটি করতে দেয় না আমাদের দেশে ধর্মজীবী করে যারা খায়, ধর্মের ব্যাপারী, ধর্মের ঠিকাদার, এই হুজুর সমাজ। আর এদের সকলের প্ল্যাটফর্ম ভিন্ন ভিন্ন, কেউ সুন্নি, কেউ সালাফি, কেউ শিয়া, কেউ কাদিয়ানি, এই টাইপের আমাদের দেশে ভরা। কে কোন দিকে যাবে দিশেহারা। ঠিক একই কায়দায় দুর্নীতিবাজ পলিটিশিয়ান আর দুটি family, Mujib family, Zia family, কে কোন পার্টিতে কখন যাবে এর জন্য এরা দিশেহারা। যখন এই দুই শ্রেণীর লোকেরাই ভারত প্রেমী, আর ডক্টর মোহাম্মদ ইউনূস এসব থেকে পবিত্র। এই উলামা লীগ, উলামা দল, এদেরকে একপাশে রাখুন। এই ছাত্র শিবির, এই জামাত ইসলাম, এরা মুনাফিকিনদের একটি দল, কখনো বিএনপির সাথে, কখনো আওয়ামী লীগের সাথে। ঠিক যেমন এরশাদের যে পার্টি আমরা দেখেই চলেছি। তো ভারত প্রেমীদেরকে আপনারা বারবার এনে ক্ষমতায় বসাচ্ছেন, আবার দেশ গড়ার স্বপ্ন দেখছেন, এটি হাস্যকর। কোরআনের বিধানে ফেরত আসুন। এই কনস্টিটিউশন কখনো পরিবর্তন পরিবর্ধন হয় না, আপনাকে আমাকে পরিবর্তন করে দেয় আর দেশটি স্বর্গময় করে দেবে ইনশাআল্লাহ।